এখানে কিছু স্বপ্ন ছিল, ছিল দৃঢ় আত্মপ্রত্যয়, অঙ্গীকার। একদিন সেই সুন্দর স্বপ্নগুলো বিস্তৃত হল দূর দূরান্তে। এভাবেই চলে যায় অনেক দিন, অনেকটা সময়। কর্মব্যস্ততায় কখনো কখনো থমকে যায় জীবন। কেউ কি পিছু ডাকে, দুহাত প্রসারিত করে মায়ার বাঁধন। মন ছুটে যায়, ফিরে দেখি যেখানে বোনা ছিল ভালো লাগা, ভালোবাসার সুপ্ত গাথা। স্মৃতিগুলো হাতড়ে ফিরে, প্রিয় মুখ, প্রিয় বন্ধু আমার। এই ফিরে আসা, ফিরে দেখার আহ্বানে আসছে আট ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শনিবার। আমরা আপনারই প্রতীক্ষায় থাকব, একদিন, সারাদিন, সারাটা সময়। আমাদের প্রগাঢ় বিশ্বাস, আপনি নিশ্চয়ই আসবেন। রোজী মোজাম্মেল মহিলা কলেজ আমাদের গর্ব, আমাদের অহংকার।